সর্বশেষ হাদিস আপনার সামনে পেশ করছি। হাদিসটি পাবেন সহিহুল বুখারী। আপনার মনোযোগ একান্তভাবে কামনা করছি। এখনকার যে হাদিসটা বলবো প্রত্যেকটা কথাকে 1000 টাকার চেয়ে বেশি মূল্যায়ন করবেন, আপনার উপকার আসবেই আসবে ইনশাল্লাহ, তাতে কোনো সন্দেহ নেই। হাদিস বর্ণনা আপনি হাদিসটি পাবেন সহিহুল বুখারী, হাদিসটি পাবেন সহিহুল বুখারী, হাদিস নাম্বার 3084 নম্বর হাদিস। হাদিসটি পাবেন সহিহ মুসলিম, হাদিসটি পাবেন সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2766 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি জান্নাতিন সামানিয়াতুন আবওয়াবু, ফি জান্নাতা সামানিয়াতুন আবওয়াবা, জান্নাতের 8টি দরজা রয়েছে। জান্নাতের কয়টি দরজা রয়েছে? জান্নাতের 8টি দরজা রয়েছে। মিনহা বাবু ইউসাম্মা আর রাইহান, তার মধ্য থেকে একটা দরজা রয়েছে যার নাম হচ্ছে রাইহান। কথাকে বুঝতে পারেন? জান্নাতের দরজা আছে কয়টি? তার মধ্য থেকে একটি দরজা আছে, তার নাম কি? সুগন্ধময় একটা জান্নাত, দে দরজা দিয়ে শুধু সুগন্ধ বের হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই জান্নাতে কারা যাবে, ওই জান্নাতে কারা যাবে? আবার তিনি বলছেন লা ইয়াদখুলু, ওই জান্নাতে তারা প্রবেশ করতে পারবে না। কারা? ইল্লা সাইমুনা, সিয়াম পালনকারী ব্যতীত ব্যক্তি কোনোদিন ওই জান্নাতে প্রবেশ করতে পারবে? এই হাদিস প্রমাণ করছে রাইহান নামক জান্নাত আল্লাহ বরাদ্দ করে দিয়েছে কাদের জন্য? জোরে বলেন কাদের জন্য? যারা সিয়াম পালন করবে তারা জান্নাতে তো যাবে যাবে, তার মধ্য থেকে একটা জান্নাত রয়েছে স্পেশাল জান্নাত, স্পেশাল একটা জান্নাত, যে জান্নাতে শুধু সুগন্ধিময় আর সুগন্ধময়, ওই জান্নাতে প্রবেশ করতে পারবে তারা কারা? যারা সুবে সাদিক থেকে শুরু করে সকল প্রকার পাপাচার, পানাহার, যৌনাচারকে বিরত রাখে, রাতে লাইলাতুল কিয়াম করে, স্রেফ কার সন্তুষ্টির জন্য? তারা প্রবেশ করবে কোন দরজায়? রাইহান নামক দরজা দিয়ে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে আপনাকে যে নাসিহাতগুলো বললাম, যে উপদেশগুলো দিলাম, আপনি আপনার ব্যক্তিগত জীবনে এবং পারিবারিক জীবনে আপনি বাস্তবায়ন করে আমল করার চেষ্টা করুন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলুন আমিন। প্রতিপালক আপনি বড় দয়াবান, আপনি বড় রহমান, আপনি বড় ক্ষমাবান। আপনার দয়ার অভাব নেই, রহমতেরও শেষ নেই। আপনার রহমত দিয়ে, আপনার দয়া দিয়ে আমাদের মন মানসিকতা পরিবর্তন করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, বলুন আমিন। এ রমাদান মাসে আমরা হিংসা ভুলে গিয়ে, হানাহানি ভুলে গিয়ে, মারামারি ভুলে গিয়ে আমরা পরস্পর মুসলিম কাঁধে কাঁধ রেখে ভাই ভাই হয়ে সিয়ামগুলো পুঙ্খানুভাবে আদায় করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, বলুন আমিন। এই রমাদান মাসে আমরা সালাত আদায় করতে পারি, আমরা সিয়াম রাখতে পারি, আমরা যেহেতু কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।